ওরে বউ রে, তুই এই কামটা কেমনে করলি রে? ওরে বউ, লাস্ট পর্যন্ত তুই আমার দাদার লগে খাইলি রে। ওরে বউ,
তুই এটা কি করছস? এই এলাকার মধ্যে কি করছস?
হ্যাঁ, আমার ভালো লাগছে, আমি করছি।
হ্যাঁ
দাদার লগে।
দর্শক শ্রোতা, দাদা শ্বশুরের সাথে নাতি বউয়ের পরকীয়া ধরা খাইছে, গাছের সাথে বেঁধে রেখেছে। ভিডিওটা কেমন হতে চলেছে আমরা দেখি। ঘটনা কি, ঘরের ভিতরে ধরা খেয়েছে নাকি হাতে নাতে ধরা খেয়েছে? কি ঘটনা ঘটছে ভাই? আপনি শুয়েছেন কেন এখানে ভাই?
ভাই আমার অনেক শখের একটা বউ রে ভাই, আমার দাদার লগে আকাম করে ঘরের মধ্যে ধরা খাইছে রে ভাই।
আপনি কি কাজ করেন ভাই?
আমি জোগালি কাম করি রে ভাই।
জোগালি কাম করেন আপনি?
হ ভাই,
ভাই কি ঘটনা ঘটছে কেন বলেন তো ভাই?
ভাই, এর বয়স কি আর এর বয়স কি দেখেন, বুঝছেন? এর নাতিন, নাতিন বউ।
আপনার কি এলাকাবাসী আপনারা?
জি জি, আমাকে বাড়ি এই যে পাশে বাড়ি আমাকে।
হ্যাঁ, কি
এই আশা দেখি যে অবস্থা, এখন তো এগুলো বলা যায় না, প্রতিবাসী এখন মনে করেন লজ্জিত। এদেরকে এই জন্য আমরা গাছের সঙ্গে বেঁধে রেখেছি। আপনারা আসছেন, ভালো হয়েছে। এখন কি বলা যায় আপনারা বলেন।
কি হয়েছে ঘটনা বলেন তো এখানে?
ঘটনা দেখলাম এই যে ছেলে আর ছেড়ি বান্ধা।
ছেলে ছেলে বান্দা, মানে দাদা শ্বশুর আর নাতি বউ তারা।
হ্যাঁ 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 হ্যাঁ, চিনি, চিনতাম।
হ্যাঁ, আগে থেকে চিনতেন আপনারা তারে? তার বউ নাই ওনার 20 বছর আগে।
ও মারা গেছে 20 বছর হলো। জি,
কি ঘটনা বলেন তো? হ্যাঁ ভাই, ভাই ওঠেন, এদিকে আসেন, শুয়ে থাকেন না। কি হয়েছে বলেন? আপনি আপনার স্বামী থাকতে দাদা শ্বশুরের সাথে কেন প্রেম করলেন বলেন?
আপনি আইছেন কেন এই জায়গা?
আমি তো আসছি, খবর পেয়ে আসছি এখানে।
আমার দাদা শ্বশুরের সাথে প্রেম করছি, ভালো লাগছে তাই।
মানে আপনার স্বামী কি দেখতে খারাপ?
আরে বাবা, আমার স্বামীরে দেখতে খারাপ না ভালো সেটা আমি জানি। আপনি যদি আমার চোখ দুটো নিয়ে আপনার চোখের মধ্যে লাগাইতেন, লাগাই যদি আমার দাদা শ্বশুরের দিকে তাকাইতেন তাহলে বুঝতেন যে কতটা ভালো লাগে দাদা শ্বশুর।
আপনার স্বামী কি অক্ষম?
এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না।
ভাই আপনি কি অক্ষম পুরুষ?
আমি সকালে জায়গা জোগালি কামে আমার দাদারে আপন মনে করে আমি ঘরে রাইখা যাই। আজকে দেখি একজনে ফোন দিছে, ভাই ওরা দুইজন আকাম করে ধরা খাইছে, এলাকার মানুষে বাইন্দা থুইছে। আইসা দেখি রে ভাই দোনোজন বান্দা রে।
এই চাচা, আপনি এই কাম করছেন কি লেগা?
আমার ভালো লাগছে।
আপনারা কি দেখছেন বলেন তো সরাসরি?
আমরা যা দেখছি এগুলা আসলে আমাদের এখানে বলা যাবে না।
মানে তারা কি একসাথে ছিল, এক জায়গায় ছিল?
জি জি জি, একসঙ্গে ছিল, এক ঘরেই ছিল।
হ্যাঁ, মানে অনৈতিক অবস্থা দেখছেন আপনারা?
আমরা আসার পর জি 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 জি,
হ্যাঁ, তা
ও দাদা, তুমি একবার আমারে কইতে পারতো না দাদা, তুমি এই কামটা কেমনে করলে রে দাদা? আমি কি করে
এখন আপনি কি চাচ্ছেন বলেন ভাই?
আমি চাই আমার দাদার বিচার হোক, সাথে সাথে আমার বড় বিচার হোক।
আপনি কি চান এখন? আপনি কি আপনার দাদা শ্বশুরের সাথে সংসার করবেন?
হ হ,
হ্যাঁ, আপনার এত সুন্দর স্বামী থাকতে বুড়ে বেটার লোকের সংসার করবেন?
সে বুড়া বুড়া আপনাদের চোখে, আমার কাছে ইয়াং, আমার কাছে মনে হইতেছে যেন সে 18-19 বছরের যুবক।
দেখছেন ভাই, দেখছেন এরকম যদি মহিলা থাকে গ্রামে ভাই, তাহলে কি অবস্থা হবে? দেখেন এদিকে দেখেন লোকজন, দেখেন কি অবস্থা, ঘুরে দেখেন। এই যে আমাদের লোকজন গুলা এখানে বসে রয়েছে, দেখেন দেখেন দেখেন।
সবার একটু কথাবার্তা নেই।
আপনারা তো চিনেন নাকি? চিনেন না আপনারা?
দেখছি তো মহিলাটারে, এলাকারই।
এলাকারই সব নাকি দাদা?
হ্যাঁ, এলাকারই।
হ্যাঁ, মহিলা খারাপ আগে থেকেই।
হ্যাঁ, আমরা কেমন গো মনের খবর কেন জানে?
ও, তোমরা চেনো বাবু?
এমন তো বালাই।
জি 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 জি।
চেনো ওনারে? চেনো? ও আচ্ছা আচ্ছা, ঘোরাঘুরি করতে দেখছো কোথাও আগে পরে?
হ্যাঁ, দেখছি, পার্কে দেখছি দুইজনের।
দুইজনের পার্কে? হ্যাঁ,
হুম।
আপনারা বলে এর আগে পার্কেও ঘুরতে গেছেন নিয়ে?
গেছি গেছি, ভালো লাগছে গেছি, ভালো লাগছে গেছি।
হ্যাঁ, এখন কি চাচ্ছেন কি আপনি?
আমরা কি চাবো, আমরা দুইজনে একখানে থাকবো এটাই চাই। আমার ভালো লাগছে আমি নিছি, আমরা দুজন একসাথেই থাকবো, একসাথেই থাকবো।
হ্যাঁ, এটা কখনো হয়?
হবেই তো, হবে না কে? ও আর বউ যায় যায় কার কাছে।
দাদা তুমি এই কথাটা কইও না দাদা, আমার বউটা ফেরত দিয়ে আলাও দাদা। বোন রে, আমি তোর পায়ে দুটা ধরি বোন, তুই আমার সংসারটার মধ্যে ফিরে আয় বোন, আমার দুটা বাচ্চা রয়েছে বোন, একবারে মারিস না আমার বোন।
ভাই তুই আমার পাও ছাড়, আমি তোর সাথে যাব না।
বোন তুই
আমার দাদা এই ভালো, আমার দাদা শ্বশুর এই এখন থেকে আমি আমার পাও ছাড়ো, আমার পাও ছাড়ো।
একবারে মারিস না বোন আমারে, আমার দুটা বাচ্চার মুখের দিকে সারে বোন। বোন না রে বোন, তোর মতন আর পাবো না বোন।
বাচ্চা লইয়া আর একটা বিয়া করে সংসার।
আর আপনারা এলাকাবাসী কি চান বলেন? মহিলা একটু বুঝান। দর্শক আপনারা সাথেই থাকেন, শেষ পর্যন্ত কি হয় দেখি।
দাদি তোমার পায়ে ধরি দাদি, তুমি দাদি তুমি আমার পায়ে ধরি দাদি, তুমি আমার বউটার একটু কইয়া দোয়া বইনে দাও বইনে।
যাও গা মা, যাও গা, যাও গা, তোমার ঘর তুমি নষ্ট করো না, মানুষে খারাপ কইবো। তুমি যাও গা, মানুষে খারাপ কইবো। বেচারা ঘরটা যাও গা, যাও গা, ঘরটা ভাঙ্গো না, ঘরটা ভাঙ্গো না, পোলা মানে মুখ মিশাইয়া যাও গা, ঘরে যাও গা।
আমি যাব না, আমি আমার দাদা শ্বশুর এই বিয়া করছি, আমি হাল লাগাই থাকবো। পোলাপান হ্যাঁ রাহুক, হ্যাঁ রাহুক, হ্যাঁ তো হ্যাঁ সকালবেলা, হ্যাঁ সকালবেলা যায়, কামে যায় না কোথায় যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
এরা তার ঘরে আরেকটা মহিলা এলে পোলাপান দেখবো না, কাম করে তো খাওন লাগবো, চলন লাগবো।
আবার খাওয়ান লাগবো ঠিক আছে, কিন্তু আমি এখন পারবো না ওনার সাথে সংসার করতে। আমি ওই যে আমার দাদা শ্বশুরের বিয়া করছি, আমি তার দরকার হলে এই বাড়ি ছেড়ে আমরা ঢাকা শহর যাই বসবাস
এ পোলাপান না।
করে
পরে আমি শুনছি, আমি দেখি নাই, কিন্তু ও আমার সময়ও দেয় না, আমার নিয়ে কোনোখানে যায়ও না, ঘুরতেও না। আমারও তো একটা মন, আবার
এই লোক কি গাঁজা খায়?
আমরা দেখিনি কখনো, এটা বলতে পারবো
আপনারা দেখছেন গাঁজা খাইতে দেখছেন কখনো?
না, দেই নাই, দেই নাই।
হ্যাঁ, আসলে যারা পরকীয়া করে এরকম অনেক ঘটনা দেখছি, সেই পরকীয়াকারী মহিলারা তার স্বামীর দোষ এইভাবে দেয়, গাঁজা খায়, মদ খায়, জুয়া খেলে। এই দোষগুলা দেওয়া কিন্তু পরকীয়াকারী আলাদা স্বভাব কিন্তু তারা তাগো। আপনি কখনো খাইছেন এগুলা?
না আমি এগুলো কোনো গাঁজা কিনেছি আমি চিনি না।
না, না আমরা দেখিনি কখনো দেখিনি।
বিড়ি সিগারেট খান?
না ভাই আমি বিড়ি সিগারেটও কিছু খাই না।
আপনার স্বামী বলে কিছুই খায় না।
সবই খায়, সবই খায়।
হ্যাঁ,
এখন সবার সামনে ভালো সাজে কিসের জন্য? এখন এত জলে কি লেগে? এখন আমি বুড়া বেড়া লাগে যাই নাকি একটা ন্যাংরা খোড়া লাগে যাই, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি যেখানে সুখী থাকবো আমি সেই নিয়েই যাবো। আমার দাদা শ্বশুরে নিয়ে আমি সুখী, আমি এখানে যাবো। আমার স্বামীর এনতে যাইতে পারবো, উনি আমার স্বামী না, ওনার তো আমি ডিভোর্স দিয়ে দেবো। আমার দাদা শ্বশুরে আমি বিয়ে করবো।
আসলে ভাই যদি চলে যায়, এই যে বাচ্চা আছে দুইটা, এই দুইটা কি হবে? কারণ এটা আমরা কোনোদিন দেখিনি এর বিড়ি সিগারেট খাইতে বা কোনো গাঁজা খাইতে। ভাই
পরকীয়া তো এমন একটা রোগ, মহামারী বেদি। একবারে মহামারী যেরকম, পরকীয়া কিন্তু সেরকম। পরকীয়া একবার যদি লাগিয়ে যায়, সে বুড়া হোক আর জোয়ান হোক, এর আর ঠেকানো যাবে না ভাই কোনো কায়দায়, বুঝছেন?
ভাই আমার বউটা আমার দিয়া ফালান, আপনারা সবাই আইছেন, এলাকার মানুষ গণ্যমান্য ব্যক্তি আছে, আমার বউ আমি ছাড়ুম না ভাই।
এখন আপনার দাদার সাথে অনৈতিক কাজে লিপ্ত ছিল সে, সেই বলে কিভাবে নেবেন আপনি বলেন?
আমার দুইটা বাচ্চা আছে, আমার দুইটা বাচ্চার মুখে দিয়ে এসে হইলো আমার নেওয়ান লাগবো ভাই।
এখন আপনার নাতিগুলোর মুখের দিকে চাইয়ে কি করবেন আপনি?
আমি কি করবো, আমার বউ নিয়ে আমি সংসার করবো। আমি বিয়া করছি ভাই, হ্যাঁ আমি বিয়া করছি প্রায় 4 মাস হয়।
বিয়ে করছেন আপনি আবার?
ডাইভোর্স করছে আরে, তো ডাইভোর্স আরে পৌঁছায় দেবো। আমার নাতিন আমি চিনি না, আপনি চিনেন? আমার নাতিন কি খায় না খায় এটা আমি জানি তো।
এই আমাকে ছাইড়ে দাও তো, আমাকে
এই আঙ্গ বানসার, এই আঙ্গ বানসার,
আমার কাজ আছে।
বলতেছে
আর যদি বান ছোট আরি তাহলে পিটামু।
দিছি, ডিপোজ দিছি, আর কাগজ এখন ওর কাছে দেই নাই, দিয়ে দেবো নি শেষ।
কাজের কাছে আছে কাগজ।
দিছি ওর কাছে কাগজ আনতে যায় না।
ও বউ রে, তুই এই কামটা কেমনে করতে পারলি রে বউ?
এরকম ঘটনা কিন্তু আমাদের দেশে অনেক ঘটেই থাকে। এই যে দাদা আর নাতি, নাতি বউ আর দাদা শ্বশুর, এরা মিলে কি পরকীয়া করছে। আর পরকীয়া যদি একবার ঘটে যায় সেই পরকীয়া কিন্তু আর ছাড়ানো যায় না। তা আপনারা এখন কমেন্ট করে জানান যে দাদা আর নাতি বউ এদের অবস্থা পরিণতি শেষ পর্যন্ত কি হবে, আপনারা একটু কমেন্ট করে জানান।